হে হাই এভরিওয়ান, আবারও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ব্লগ করিনি, ব্লগে আসা হয়নি, তো আবারও একটি ব্লগ নিয়ে চলে এলাম। দেখো এখন বাজে 6:30টার মতো। তো সবাই আমরা ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মাকে রেডি করব, মাম্মা স্কুলে যাবে। তো চলো ওর টিফিনটা গুছিয়ে দিয়ে আবার আসছি, তোমরা দেখতে থাকো। তো এখন বাজে 8টার মতো। এখানে আলু ভাজা হচ্ছে দেখতে পেলে, এটা আমার বরের টিফিন। আর এখানে দেখো গঙ্গার মৌরলা মাছ নিয়ে এসেছে, আর আমার মেয়ের জন্য চারা মাছ, আর এটা হচ্ছে ইলিশ মাছ, আমার সবথেকে প্রিয় মাছ ইলিশ মাছ। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে আটা মেখে রুটি রেডি, রুটি আলু ভাজা ওর প্রিয় টিফিন নিয়ে চলে যাবে। আর বেশি হাতে টাইম নেই, সেই জন্য বেরিয়ে যেতে হবে।
এটা আমার মেয়ের সব আনাজ কেটে রেখেছি, এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব।
মেয়ের জন্য মেয়ের ঝোল করব চারা মাছ দিয়ে, সেই জন্য আনাজগুলো কেটে রেখে দিয়েছি। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছ ভেজে সমস্ত কিছু রেডি করে দিয়ে এবার চলে যাব, দেরি হয়ে গেছে।
পর্যন্তই থাক, এসে আবার শুরু করব। দেরি হয়ে গেছে, মেয়েকে আনতে চলে যাই, চলো।
চলো দেখা হচ্ছে।
এসে গেছে, এসে কি বলছে একবার বলো।
কি?
আরো চকলেটি? ও বাবা, কোথা থেকে শিখেছো এটা? আরো চকলেটি
টিভিতে।
টিভিতে?
দিদি কল টিভি গান। টিভি দি।
টিভিতে বসে খাও।
ভালো।
ভালো
ভালো।
খাও।
চলো তাহলে মেয়ের রান্নাটা সেরে ফেলা যাক। সাথে আমাদের এই ইলিশ মাছের তেল ঝাল করব। আমার মা খুব করে এইটা, আর আমারও খুব ভালো লাগে। সর্ষে পোস্তর থেকেও এই রেসিপিটা খুব ভালো লাগে ইলিশ মাছের। তো গুঁড়ো লঙ্কার হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার তেলে কালো জিরে দিয়ে দিলাম, টমেটোটাকে সেদ্ধ করে নেব নুন দিয়ে, তারপরে কষাবো মাছগুলো দিয়ে।
দেখো আমার রেডি, আমার মাম্মা করে এটা খুব সুন্দর হয়েছে।
এই যে রেডি আমার ইলিশ মাছের তেল ঝাল। তো তোমরা সবাই ট্রাই করো, আমার তো দারুণ লাগে এটা। এই দেখো এখানে এরা সবাই খেলতে বসে গেছে। দেখতে থাকো তোমরা ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
তোমার মা হয়েছে? ও ডগি আছে, ঠিক আছে। আবার এগুলো রেখে দেবে, হ্যাঁ, নিচে ফেলবে না কিছু, ঠিক আছে? ও বাসন মাজছে তো মা, তুমি পড়তে বসো।
এই তো মামা, এই তো, এই দেখ, একটা মাটি দে তো, মাটি।
হ্যাঁ
চেয়ারে বসে পড়ো। টেবিল চেয়ারে খাবে?
হ্যাঁ,
এটা তোমার টেবিল? ও,
আমার টেবিল।
ভাত খাবে তো?
হ্যাঁ।
এখন বাজে 5টা, ঘুম থেকে উঠে পড়েছে আমার মামা। এবার ঘুম থেকে উঠে পড়তে বসেছে, ওকে এখনই পড়িয়ে নিই, সন্ধেবেলায় তো দুষ্টুমি করে, পড়তে চায় না, সেজন্য ঘুম থেকে উঠেই আগে পড়তে বসিয়ে দিই। পড়ে টরে এবার নিচে যাবে, তখন চা করব। দেখো লিখছে।
হ্যাঁ লেখো, এইচ লেখো।
বাবাটা আমি দিদু বাড়ি চলে যাই, দিদু বাড়ি চলে যাই, আমি দিদু বাড়ি চলে যাই।
হ্যাঁ কেন?
তুমি হাতা দিয়ে পিঠতে খাওয়াবো, হাতা দিয়ে পিঠতে খাওয়াবো।
এইচটা লেখো। তোকে বকিনি, মারিনি, লেখো আগে। আমি খিলটা নিয়ে আসবো নয়তো। লেখো এইচ কেমন, এইচ লেখো। দুটো দাঁড়ি হবে, ওপো একটা দাঁড়ি টানো। হ্যাঁ আবার পাশে আর একটা দাঁড়ি হবে। টানো। তারপর হ্যাঁ, কি হলো, কি হলো? হ্যাঁ হ্যাঁ
বলো যদি
গান শুনেতে নদী তোর না শুনে কেউ নাচে, তবে একটা চলো রে, যদি একটা চলো রে,
তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে।
একটা চলো একটা চলো লে লে,
তারপর যদি
যদি তোর
যদি কেউ কথা
বলে
না কয়, যদি কেউ কথা না কয়, দূরে গিয়ে দূরে গিয়ে।
না কয়
বন্দে মাতরম। বাহ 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 বাহ, কাটাকা মুখম বলো, কাটাকা
টাকাটা মুখা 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 খা
মুখম মুখাখা বলো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আচ্ছা এই
তো অনেক নাচ গান হলো, পড়ে টরে এসে ওপর থেকে এবার রাত্রের জন্য চাউমিন বানাচ্ছি। তো এখানে একটা সস বানিয়ে রেখেছি, তো চিলি সস, সয়া সস আর টমেটো সস দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে আলুটা সেদ্ধ হওয়ার পরে, ভেজিটেবলসগুলো সেদ্ধ হওয়ার পরে ওটা দিয়ে ম্যারিনেট করে ভেজে নিয়ে তারপরে চাউমিনটা দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। এটা হচ্ছে আমার মাম্মার চাউমিন, ঝাল ছাড়া সাদা চাউমিন। তো দেখো দুজনের চাউমিন রেডি আমাদের ডিনারের জন্য।
আয় তো, ঝুড়ি নিয়ে কি করছো? এইটা কি খাবি? রেখে দাও, এটা খাবে তো? এটা কে খাবে?
আমি।
আচ্ছা ওটা কোথায় রাখলে? আমার হাতে দাও।
হ্যাঁ, রেখে দিয়েছি।
এটা কে খাবে? দাঁড়াও, গরম গরম গরম। এই নাও, এসো চেয়ারে বসো। এইটা কে নিয়ে এসেছে? হ্যাঁ, পায়ে পড়লে যেন কি হবে।
তাহলে চলো, আমার মাম্মা খেয়ে নিচ্ছে। ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, good night.